আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে এটারে বসামু, অর্থাৎ এটা কিনছি পর্যন্ত কোনোদিন রাত্রে এটা বসাই না। তো এখন এটারে আজকে এখন এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে, এখন বসামু, কালকে সকালে এটা তুলমু। তাই এটার ভিতরে মাছ ঢুকে কিনা। আর এটার ভিতরে যে শুটকি আছে, এই শুটকিগুলারে দিই, এই যে দেখেন শুটকি, এই যে শুটকি এগুলো দিই, ভিতরে দিই, বসাই দিব। দেখা যাক চাই মাছ টাছ ঢুকে কিনা। অর্থাৎ এটা কিনছি পর্যন্ত আপনার সারা রাত ধরে বসায় রাখি না, তো আজকে রাত্রে বসামু, সকালে তুলমু কালকে ইনশাআল্লাহ। তা মাছ ঢুকে কিনা একটু দেখি। এই যে দেখেন, এই ভিতরে শুটকি দিছি, এই যে শুটকি দেখছেন, এই শুটকিগুলো দিছি। এখন এই মুখটা বন্ধ করে দিব, বন্ধ করে দিই। আপনার ওই যে ইয়ে আছে আমাদের এখানে জায়গা আছে একটা, এই জায়গার ভিতরে বসাই দিব মোটামুটি, দেখা যাক ইনশাআল্লাহ। কালকে সকালে ইনশাআল্লাহ দেখবো যে এটার ভিতরে চিংড়ি মাছ বা কোনো মাছ ঢুকে কিনা। তো চলেন এটা বসাই দিই। বর্ষাকাল অর্থাৎ আগে কোনো এক সময় দেখতাম যে আঙ্গ গ্রামের পাশে আনতা কয়, আর এগুলো বসাইলে সকালে মানে সন্ধ্যার সময় যখন বসাইতো, সকালে তুলতে গেলে অনেক মাছ লাগতো, বেশি বিশেষ করে চিংড়ি মাছ। তো আজকে যাই শুটকি দিছি, যাই চিংড়ি মাছ লাগে কিনা দেখি ইনশাল্লাহ কালকে সকালে এটা তুলবো। ভাই এটা মেলা পানি বেশি সরো সরো, গাছের গোয়া এখানে বসা দিই। বিসমিল্লাহ। থাকো এখানে কেন বাসি, এখানে বসা দিছি, দেখা যায় এবারে যদি দেয় অত কালকে সকালে দেখবেন যে একবার এই মাছ কত লাগিয়ে রয়েছে। কালকে সকালের জন্য অপেক্ষা করি, দেখা যাক। এখানে কিছু ভুসি, মানে আমার গরুর যে খাদ্য আছে, এই খাদ্যগুলারে যেটা বসাইছি ওটার আশপাশে মারি দিব, মানে মাছ সকল যেন টিপ টিপ করে চলিয়ে গিয়ে এগুলো এটার আশপাশে মারি দিই ইনশাআল্লাহ। কালকে হয়তো সকালবেলা দেখবেন যে বাকি রাখবো না, এখানে পাশ দিয়ে একটু মারি দিই, তাহলে মাছটা আগে খাবে লাগে। গেরান হইলে, শুটকির গেরান হইলে ইচা মাছ বলে একটু বেশি হয়ে। যাই হোক, বসানিও শেষ, এক্সট্রা আদারও দিছি। কালকে সকাল পর্যন্ত সবাই অপেক্ষা করেন ইনশাআল্লাহ। কালকে সকালে এটা যখন তুলমু তখন আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে দেখবেন প্রচুর পরিমাণে ইচা মাছ পাবো। সবাই থাকিয়েন, আল্লাহ হাফেজ।